শীত আসবে আর শীতের সবজি দিয়ে আমি পাকোড়া বানাবো না, এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. শীতের সবজি দিয়ে আজকে আমি পাকোড়া বানিয়ে দেখাবো, তাও আবার ফ্রোজেন করা সবজি। কারণ শীত আসলেই আমি শীতের সবজিগুলো ফ্রোজেন করে রাখি, তারপর আমার বাচ্চাদের যখন খেতে ইচ্ছে করে তখনই আমি বানিয়ে দেই। সেই ফ্রোজেন করা সবজি দিয়ে আজকে আমি পাকোড়া বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিই ফুলকপি, গাজর, আলু আর ক্যাপসিকাম দিয়ে ভেজিটেবল পাকোড়া তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা ম্যাক্সিন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ফুলকপি। আমি ফুলকপিগুলো হাফ সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। আমি গাজর কুচিও ফ্রোজেন করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম। আমার ক্যাপসিকামগুলো ফ্রোজেন করা ছিল। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি। আমি এখানে একটা আলু কুচি করে নিয়েছি, কারণ আলুটা বড় সাইজের ছিল আর আলুগুলো ফ্রোজেন করা ছিল না। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলা দেওয়ার কারণে সবজির পাকোড়াটা খেতে অনেক বেশি টেস্টি হবে। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে একটা মুরগির ডিম নিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিক্সড করে নেব। প্রথমে যদি মশলাগুলো দিয়ে সবজির সাথে এইভাবে করে মেখে নেন তাহলে সবজির গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লাগবে। তারপর দিয়ে দিতে হবে বেসন। আমি এখানে হাফ কাপ বেসন দিয়েছি, পরে যদি লাগে তাহলে আমি আরও একটু অ্যাড করে নেব। আর এখানে কিন্তু বেসন দিয়ে এই পাকোড়াটা তৈরি করলে খেতে বেশি টেস্টি হবে। তবে আপনারা ইচ্ছে করলে বেসনের পরিবর্তে আটা অথবা ময়দা দিয়েও এইভাবে করে পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। আমি সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি। এখন আমি সরাসরি পাকোড়াগুলো ভেজে নেব। পাকোড়া ভাজার জন্য চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি পাকোড়াগুলো ভেজে নেব। আর একটা কথা খেয়াল রাখবেন, তেল কিন্তু অতিরিক্ত বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু পাকোড়ার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। তেল একটু মিডিয়াম গরম হলেই পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মাঝারিতে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আর পাকোড়াগুলো কিন্তু একসাথে সব ভাজা যাবে না, দুই তিন বেচে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আমি পাকোড়াগুলো তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দেব।
আমি সবগুলো পাকোড়া উল্টে দিয়েছি। এখন এই সাইডও আমি আরও তিন চার মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা যদি মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভেজে নেন তাহলে দেখবেন পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পাকোড়ার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, আর পাকোড়াগুলো খেতে বেশি টেস্টি হবে না আর মুচমুচে হবে না। শীতের বিকেলে চায়ের সাথে আমাদের কিন্তু একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে। এই পাকোড়াটা যদি বানিয়ে খান তাহলে দেখবেন আপনি একদিন বানিয়ে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। পাকোড়ার মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। একে একে আমি সবগুলো পাকোড়া তেল থেকে তুলে নিয়েছি। এখন আমি দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো ভেজে নেব। দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। এই তো হয়ে গেল শীতের সবজি দিয়ে সবজির পাকোড়া। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি সবজির পাকোড়া বানিয়ে খান তাহলে দেখবেন আপনি একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে, আর যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।